আসসালামু আলাইকুম। এই বৃষ্টির দিনে আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন বৃষ্টি দেখতে দেখতে রান্না, রান্না করতে করতে বৃষ্টি দেখা দুটোই করি। তো আজকে বৃষ্টি দেখতে দেখতে খিচুড়ি রান্না করব না, আজকে বৃষ্টি দেখতে দেখতে রান্না করব গরুর মাংস। খুব সিম্পলভাবে গরুর মাংস রান্না করব, সাদা গরুর মাংস। তো চলুন রান্নার করতে চলে যাই। তো এখানে আমি 3 কেজি পরিমাণ হাড়, চর্বি, মাংস সব একসাথে মিক্স করে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 250, 1 কাপেরও একটু বেশি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এখানে আমি গরম মশলা নিয়ে নিচ্ছি, তেজপাতা, এলাচ, দারচিনি আর হচ্ছে গোলমরিচ। তো এখানে আমি আদা রসুনের পেস্ট নিচ্ছি 2 চা চামচ, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 1 কাপ পরিমাণ টক দই, তেল দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। গরুর মাংস এখানে আমার 3 কেজির থেকে একটু বেশি আছে, তো আমি 3 কেজি পরিমাণই ধরে নিলাম। তো সব একসাথে মিক্স করে দিব, ভালো করে মাখায় নিব। ভালো করে মিক্স হয়ে গেলে অল্প একটু হাতে ধোয়া পানির মতো অল্প একটু পানি দিয়ে দিব। বৃষ্টির দিনে এই সাদা মাংস দিয়ে রুটি, পরোটা, এমনকি পোলাওর সাথেও খেতে খুবই ভালো লাগে। আর এভাবে রান্না করে দিয়ে রেখে দিলে সেই মাংস দিয়ে বিরিয়ানিও রান্না করা যায়। বিরিয়ানি রান্না করলেও বিরিয়ানির টেস্টটা খুবই ভালো আসে। তো অলমোস্ট আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি। তো এখানে আমার মাংস প্রায় হয়ে এসেছে। কুরবানির মাংস অবশ্য অনেকক্ষণ জাল করতে হয় না, অল্প জাল করলেই মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো আমার সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ জাল করে রান্নার জন্য পরিবেশন করব, খাবারের জন্য পরিবেশন করে দিব। তো দেখেন মাংসটা কিন্তু আমার একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আমি একটু অবশ্য হাড়ের পরিমাণটা একটু বেশি নিচ্ছি, কারণ আমার বাসায় সবাই হাড় খেতে খুবই পছন্দ করে। তো চলুন, মাংসটা কিন্তু রান্না একদম জোস হয়েছে, খেতে অবশ্য মজাই হবে। তো অবশ্য আপনারা রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমার রান্না করা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।